এই ইনি নাকি তৃণমূলের দাপুটে নেতা, পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে তাকে গ্রেফতার করা হয়েছে। কেন? অবৈধ বাজি ছিল, বাজির মশলা ছিল, পঁয়ত্রিশ কেজি বিস্ফোরক সহ গ্রেফতার এই পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরের বলা হচ্ছে দাপুটে নেতা। কথা বলবো প্রতিনিধি পঙ্কজের সঙ্গে। পঙ্কজ, সুবীর মাইতি এরকম কেন করেছেন? এটা কি আগে থেকেই তার এরকম অবৈধ ব্যবসা ছিল?
দেখো অয়নদা, একেবারে যে ভূপতিনগর থানা এলাকার ইটাবেড়িয়া বাজারে এই সুবীর মাইতি তৃণমূলের দাপুটে নেতা নামে পরিচিত।
আচ্ছা,
তিনি দশকর্মা ভান্ডার দোকানের আড়ালে কিন্তু অবৈধভাবে বাজি বিক্রি করত। যেক্ষেত্রে গতকাল রাতে কিন্তু যে ওই সুবীর মাইতির দোকানে ভূপতিনগর থানার পুলিশ অভিযান চালায়, তার থেকে তা থেকে প্রায় পঁয়ত্রিশ কেজি বাজির মশলা সহ বাজি এবং সুবীর মাইতিকে গ্রেপ্তার করে। তুমি জানো যে গত দু হাজার বাইশ সালে যে নাড়ুয়াবিলা বিস্ফোরণ কাণ্ডের ঘটনায় এই তৃণমূল নেতার নাম কিন্তু চার্জশিটে এসেছিল, এনআইএর চার্জশিটে।
হ্যাঁ,
সেই তৃণমূল নেতা কিন্তু যেখানে আবার শব্দবাজি অর্থাৎ বাজি মশলা কারবারের সঙ্গে যুক্ত, এই এলাকার দাপুটে নেতা বলে পরিচিত তৃণমূলের সেই দাপুটে নেতার যেখানে গতকাল রাতে ভূপতিনগর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে, আজকে তাকে কাঁথি মহকুমার আদালতে তোলা হয়।
এই টোটো করে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? পুলিশ, পুলিশের গাড়ি নেই?
দেখো, যেখানে মহকুমার আদালতে বিচারক তাদের বিচার বিচার করার জন্য যেখানে পুলিশ, ভূপতিনগর থানার পুলিশ নিয়ে যাওয়া হয় তাকে, সেক্ষেত্রে মহকুমার আদালত থেকে তাকে টোটো করে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু যেখানে তৃণমূল নেতা এই সুবীর মাইতিকে, যা একেবারে শোরগোল শুরু হয়েছে ভূপতিনগর থানা এলাকায়, যেখানে তৃণমূল নেতা নামে পরিচিত সুবীর মাইতি।
বেশ।